প্রত্যয় ঋতুপর্ণার বিয়েতেই কাছাকাছি এলো কথা আর অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকল মান অভিমান ভুলে প্রত্যয় ঋতুপর্ণাকে এক করতে কাছাকাছি আসে কথা আর অগ্নি। অগ্নি ভাবে যে তুই যতই চেষ্টা করিস না কেন তুই আমার অভিমান কোনোদিনও ভাঙাতে পারবি না। অন্যদিকে কথাও ভাবে আমিও আপনার অভিমান ঠিক ভাঙিয়ে দেবো পাচক মশাই, আমিও দেখতে চাই আপনি কতদিন আমার ওপর অভিমান করে থাকতে পারেন, আমাকে দূরে সরিয়ে রাখতে পারেন। গুহবাড়ির সকলে মিলেই একত্র হয় ঋতুপর্ণা ও প্রত্যয়কে একসাথে করার জন্য, তাদেরকে বিয়ে দেওয়ার জন্য। তাই নতুন করে প্ল্যান সাজায় কিভাবে সবটাই ম্যানেজ করবে। কথা চিন্তা করে তারা যেহেতু বিদেশ থেকে এসেছে তাহলে তাদের সেরকম পোশাক পরতে হবে, আমাদেরও তাদের আটকে আমরা নিজেরাই যাব, তবে ছদ্মবেশে। কথার এই প্ল্যান শুনে সকলেই খুব খুশি হয়ে যায়, ভাবতে থাকে যে এভাবেই ঋতুপর্ণাদের বাড়িতে হাজির হবে। তখনই অগ্নি বলে যে তোকে আর জুনিকে তো ওনারা খুব চেনে, তাহলে তোরা কিভাবেই যাবি, তোদের তো যাওয়া তাহলে হবে না। কথা তখন বলে আপনি চিন্তা কেন করছেন, এই কথা থাকতে অন্য কিছুই হবে না, আমরা যাব, যেহেতু বিদেশ থেকে আসবে নিশ্চয়ই খুব খাবার দাবার আয়োজন করা হবে, আর আমরা সেখানে খাবারের লোক হিসেবেই ঢুকবো। সকলেই তখন কথার প্ল্যান মতো কাজ শুরু করে দেয়। কথা আর জুনি বাড়িতে কাজের লোক হয়ে প্রবেশ করে। ছদ্মবেশে সকলে থাকায় ঋতুপর্ণার মা যেহেতু চিনতে পারে না, তাই ঋতুপর্ণার মা রাজি হয়ে যায় প্রত্যয়ের সাথেই ঋতুকে বিয়ে দেওয়ার জন্য। আর এভাবেই প্রত্যয় ও ঋতুপর্ণাকে মিলিয়ে দিতে এসেই কাছাকাছি আসে কথা আর অগ্নি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই ঋতু ও প্রত্যয়কে মিলিয়ে দিতে গিয়ে আবারও যেন এক হয়ে যায় কথা আর অগ্নি। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।